এই ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে প্রয়োজন হলে আবারও সংগ্রামের ডাক দেবেন। কাফেররাও পর্যন্ত স্বীকৃতি দিয়েছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন মানবতার শ্রেষ্ঠ মানুষ। একমাত্র ইসলামের দাঈ আল্লাহ হওয়ার কারণে কারারুদ্ধ করা হয়েছে। আমরা ধিক্কার জানাই ভারতকে।
বাংলাদেশে আল্লাহ না করুক, বাংলাদেশে যদি কেউ চক্রান্ত করে, আল্লাহ পাক এইসব চক্রান্ত থেকে আমাদেরকে হেফাজত করেন, দোয়া করি যে এই হিন্দু ভাই বোনদেরকে যদি কিছু মানুষ আঘাত করা শুরু করে, তাহলে বাংলাদেশের প্রতি সবার আগে কে তেড়ে আসবে বলেন তো?
নবী আমার বলে, বেঈমানের মরণের চিহ্ন হলো পাঁচটা গো। ও মায়ার নবী বলেন না কেমনে মারা যায়? আপনাদের এলাকায় অনেক মানুষ মারা যায়, দেখবেন মারা যাওয়ার সময় জিহ্বার মধ্যে কামড় দিয়ে মারা যায়।
আসসালামু আলাইকুম, আমি আপনাদের কাছে দেখাবো এবার ফেসে গেলেন নবীজিকে নিয়ে কটূক্তি করা সেই ব্যক্তি, যা আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। তো আজকের এই ভিডিওগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, তো আমি আশা করব যে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আর এই সম্পূর্ণ ভিডিওটি দেখলেই বিস্তারিত জানতে পারবেন। আর এই ভিডিওগুলো দেখানোর আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। আর এখন চলুন কথা না বাড়িয়ে আমরা এক এক করে ভিডিওগুলো দেখে আসি।
এই ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে প্রয়োজন হলে আবারও সংগ্রামের ডাক দেবেন। কাফেররাও পর্যন্ত স্বীকৃতি দিয়েছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন মানবতার শ্রেষ্ঠ মানুষ। একমাত্র ইসলামের দাঈ আল্লাহ হওয়ার কারণে কারারুদ্ধ করা হয়েছে। আমরা ধিক্কার জানাই ভারতকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি আবারও কটূক্তি করলে এই বাংলার জমিনে এই ঢাকা বিশ্ববিদ্যালয় রুখে দেবে। ভাই, অত্যন্ত দুঃখের সাথে আমরা এখানে দাঁড়িয়েছি যে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে ভারতের নীতেশ রানে এবং রামগিরি মহারাজ তারা এমন একটা কথা বলেছে যেটা কোনো মিডিয়াও লিখতে লজ্জাবোধ করছেন। মিডিয়ারও তাদের প্রতি ধিক্কার জানিয়েছে, শব্দটা লিখছেন আল্লাহ রসুলের প্রতি মহব্বতের কারণে। আমরা বলতেছি না তাদের সম্বন্ধে এই কথাটা এই কথাটা কেন এত নিকৃষ্ট শব্দ তারা উল্লেখ করেছেন। আপনারা জানেন কাফেররা মক্কার তদানীন্তন সময়ে যখন নাজ্জাসে জিজ্ঞাসা করা হলো তিনি কি মিথ্যাবাদী ছিলেন, কাফেররা বলেছিল না।
না।
তিনি কি চরিত্রহীন ছিলেন?
না।
না, কাফেররা বলেছিল না। কাফেররাও পর্যন্ত স্বীকৃতি দিয়েছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন মানবতার শ্রেষ্ঠ মানুষ।
রাইট।
তারাও জানতেন, তারাও বলেছেন তিনি সত্যবাদী, তিনি আমানতদার।
ঠিক।
যখন মদিনায় হিজরত করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কাফেররা মধ্যে তাকে হত্যা করতে আসছিল, তিনি দেখেন যে কাফেররা দেখেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সম্পত্তি রক্ষার জন্য আলী রাদিয়াল্লাহু আনহুকে বিছানায় শোয়াই রাখছেন। কাফেররা লজ্জা পেয়ে যায়। এইরকম একজন মানুষকে যাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন রহমাতাল লিল আলামিন, তাকে আপনি কি করে এত বড় নিকৃষ্ট কথা বলতে পারেন? আপনারা দেখেছেন ভারত এটাকে এজেন্ডা হিসেবে নিয়েছে। বিজেপির সাবেক মুখপাত্র নুপুর শর্মা তিনি দু হাজার বাইশ সালের জুন মাসে একই কথা বলেছিলেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেন্দ্র করে এবং মা আয়েশাকে কেন্দ্র করে রাদিয়াল্লাহু আনহাকে। কি নিকৃষ্ট মানবতা তারা। সুতরাং আমরা বলতে পারি ভারত তারা একটা এজেন্ডা গ্রহণ করেছেন, সমগ্র মুসলিমদের দিকে তারা ধিক্কার জানাচ্ছে, কিন্তু মুসলিম এমন একজন জাতি, এমন একটা জাতি যাদেরকে ফু দিয়ে উড়ানো যায় না, তাদেরকে দমানো যায় না। উনিশশো সতেরো সালের নভেম্বরের দুই তারিখ থেকে বেলফোর ঘোষণার মাধ্যমে ইসরায়েল প্যালেস্টাইনের উপর আক্রমণ করে আসছে। দু হাজার চব্বিশ সালের অক্টোবর তারিখ পর্যন্ত ফিলিস্তিন যুদ্ধ বন্ধ করেন নাই। কারণ একটা জাতি এরা তাদের দিনের উপর আক্রমণ হলে, নবীর উপর আক্রমণ হলে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর আক্রমণ করলেন তারা আনফিনিশড ওয়ার ঘোষণা করেন, অমীমাংসিত যুদ্ধ করে।
অনিঃশেষ যুদ্ধ ঘোষণা করেন। যদি আমরা দেখি আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লামের প্রতি কটূক্তি অব্যাহত রাখে, আল্লাহর কসম আমরা তাদেরকে কিন্তু ছেড়ে কথা বলবো না। এই ঢাকা বিশ্ববিদ্যালয় উনিশশো একুশ সালে প্রতিষ্ঠা হয়েছে মুসলমানদের দ্বারা, নেতা তৈরি হওয়া শুরু হয়েছে। ইনশাআল্লাহ এই ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে প্রয়োজন হলে আবারও সংগ্রামের ডাক দেবেন। নবীর ইজ্জত হেফাজতের জন্য মুসলিম নেতৃত্ব তৈরি হবে, কাফেরদের ঘাড় ভেঙে দেওয়া হবে। সেপ্টেম্বর মাসের এগারো তারিখ ভারত সরকার আমাদের একজন প্রিয় আলেম মাওলানা কালিম সিদ্দিকী বিনা বিচারে বিনা রায়ে রায় ঘোষণা করেছে, বিনা সাক্ষী ছাড়া আজীবন কারারুদ্ধ করেছেন। আমরা ধিক্কার জানাই ভারতের বিচার ব্যবস্থার প্রতি। একজন সাক্ষী পায় নাই মাওলানা কালেম সিদ্দিকের বিরুদ্ধে সাক্ষী দেওয়ার, তাকে একমাত্র ইসলামের দায়ী আল্লাহ হওয়ার কারণে কারারুদ্ধ করা হয়েছে। আমরা ধিক্কার জানাই ভারতকে। সর্বশেষ কথা, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি আবারও কটূক্তি করলে এই বাংলার জমিনে এই ঢাকা বিশ্ববিদ্যালয় রুখে দেবে, বাংলার জনতা রুখে দেবে, ছাত্র সমাজ রুখে দেবে, জনতা রুখে দেবে ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। ধন্যবাদ সকলকে।
বাংলাদেশে আল্লাহ না করুক, বাংলাদেশে যদি কেউ চক্রান্ত করে, আল্লাহ পাক এইসব চক্রান্ত থেকে আমাদেরকে হেফাজত করেন, দোয়া করি যে এই হিন্দু ভাই বোনদেরকে যদি কিছু মানুষ আঘাত করা শুরু করে, তাহলে বাংলাদেশের প্রতি সবার আগে কে তেড়ে আসবে বলেন তো দেখি? ওকে বসে থাকবে? আমরা না হয় আমাদের ভাইদেরকে ফিলিস্তিনে মারলে আগাই না, সিরিয়াতে মারলে আগাই না, আগাইতে পারি না, বা পাশের দেশ আরাকানে মারলেও আমরা আগাইতে অনেকে পারি না। তাই বলে কি খ্রিস্টানরা পারে না, চাইনিজরা পারে না, ইন্ডিয়ানরা পারে না? ওরা কিন্তু ঠিকই আসবে। আপনি বাংলাদেশের মাটিতে যদি কোনো আমেরিকানকে কখনো মারতেন বা মারেন না, উজুবিল্লাহ, না এটা করতে বলতেছি না, তাহলে দেখবেন পুরো শক্তি নিয়ে এসে আপনাকে হামলা করবে, করবে না? কোন ইহুদিকে যদি আপনি বাংলাদেশে হত্যা করেন, তাহলে পুরো ইসরায়েল আপনার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করবে, করবে না? কিন্তু মুসলিমদেরকে সারা বিশ্বে মেরে ফেললে আমরা ওইটা করতে পারি না, বা ওইটা চেতনা আমাদের মধ্যে কাজ করে না। তো এইটা আমি পয়েন্টটা এখান থেকে বলতে চাইলাম যে হিন্দু ভাই বোনদের উপর যদি কেউ অত্যাচার করে, তখন কিন্তু এটাকে একটা বড় গ্লোবাল ইস্যু বানায় পার্শ্ববর্তী যে হিন্দু রাষ্ট্রগুলো আমাদের আশপাশে আছে সবাই এখানে হস্তক্ষেপ করার চেষ্টা করবে। তখন গৃহযুদ্ধ লাগাই দেওয়ার চেষ্টা করবে, ওই যে গুজরাটের মতো, হায়দ্রাবাদের মতো। আর গৃহযুদ্ধ যেখানেই লাগবে সেখানেই যে রাষ্ট্র আসবে তার নাম হলো আমেরিকা। যেখানেই দেখবে যে গৃহযুদ্ধের মতো কোনো পরিবেশ, ও আসে বলবে যে আমার এখানে শান্তি কায়েম করতে হবে, গণতন্ত্র কায়েম করতে হবে, তাই আসছি আর কি। তখন আরেক নতুন সিরিয়ার জন্ম হইতে পারে, নাউযুবিল্লাহ। এটা না হোক আমরা তাই দোয়া করি, কিন্তু এটা একটা ইন্টারপ্রিটেশন যেটা হয়ে হয়েছে বিশ্বে, এরকম ঘটনা কিন্তু ঘটেছে। এর আলোকে, অভিজ্ঞতার আলোকে কথাটা বললাম যে অমুসলিম ভাই বোনদেরকে এটা নিশ্চিত করা, বোঝানো যে খিলাফা রাষ্ট্র কোনো মৌলবাদী কনসেপ্ট না, মানে ওদের ওদের বক্তব্য অনুযায়ী আর কি। এটা এটা এটার মধ্যে প্রত্যেক অমুসলিমের অধিকার শতভাগ নিশ্চিত থাকবে, বরং বর্তমান প্রচলিত পদ্ধতি চাইতে বেশি থাকবে ইনশাআল্লাহ। তারা তখন আমাদের জিম্মি, একজন জিম্মিকে হত্যা করলে সে জান্নাতের ঘ্রাণও পাবে না, এমন হাদিস আছে।
তারা আমাদের জিম্মেদারিতে থাকবে। তারা আমাদের জিম্মি মানে কি? তারা আমাদের জিম্মেদারির মধ্যে থাকবে, ওদের জানমাল হেফাজত করা আমাদের দায়িত্ব তখন। তো হাদিসে আসছে কেউ যদি এমন কোনো জিম্মিকে হত্যা করে তাহলে তার সে তো জান্নাতে যাচ্ছে না, জান্নাতের ঘ্রাণও পাবে না। তাহলে এটা কঠিন না? তো এই সচেতনতাটা তৈরি করা এটা খুব ইম্পর্টেন্ট একটা কাজ। তাই একজন বললেই হবে না, আপনাদের সবাইকে এখন থেকে কথার মধ্যে এই বিষয়গুলো আনতে হবে যে শুধুমাত্র নামাজ, রোজা, হজ, যাকাত এই বিষয়গুলোই ইসলাম নয়, বরং ইসলামিক শাসন প্রতিষ্ঠা করার জন্য আমাদের চেষ্টা করতে হবে। ইসলামী ল, ইসলামিক শরিয়া আইন, ইসলামিক খিলাফা কনসেপ্ট, এই কনসেপ্টটা সবাইকে বুঝানো। আমি খুব আশা করেছিলাম যে এই ধাক্কায় হয়তো ইসলামী খিলাফতের দিকে হয়তো আমরা একটু মুভ করতে পারলেও পারতে পারি, কিন্তু আবারও হতাশ হলাম, চরমভাবে হতাশ হলাম। আর আমরা দেখলাম যে মাজলুমের বিজয় হলো, জালেমের পতন হলো, এরকম করে আমরা দেখলাম ইতিহাসে হয়েছে, ফেরাউন ধ্বংস হয়েছে, নমরুদ ধ্বংস হয়েছে, কিন্তু আমরা যেন ওই ওই ফেরাউনের কবল থেকে নিষ্কৃতিপ্রাপ্ত ওই উদ্ধত বনু ইসরায়েলের মতো হয়ে না যায় আবার। বুঝতে পারছেন কথা? ফেরাউনের কবল থেকে মুক্তি পাওয়ার মাত্র চল্লিশ দিনের মাথায় বনু ইসরায়েল বাছুর পূজা শুরু করছিল। কতদিনের মাথায়? আর আমরা তো চল্লিশ দিন লাগে নাই, সাত দিনের মাথায় আমরা মাশাআল্লাহ ট্রান্সজেন্ডার, সুদ, পশ্চিমাদের দাস, এমন কিছু মানুষকে আমরা আমাদের মাথার উপরে নিয়ে চলে আসলাম। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। এখন আশা আশা আমরা আশা করছিলাম যে এই মুভমেন্টগুলোর মধ্য দিয়ে হয়তোবা, যেহেতু এখানে ওলামা একরামরা সম্পৃক্ত ছিলেন, বড় বড় সংগঠনগুলো সক্রিয় অংশগ্রহণ করেছেন, কেউ বলেছেন, কেউ লিখেছেন ইত্যাদি, এবং ছাত্র জনতা সবাই আমভাবে ছিলেন যে হয়তোবা তাদেরকে বোঝানো যাবে যে ইসলামিক বিষয়গুলো বাস্তবায়ন করা এটাই মোক্ষম সময়। কিন্তু আমরা আবারও হতাশ হলাম আর কি।
নবী আমার বলে বেঈমানের মরণের চিহ্ন হলো পাঁচটা গো। ও মায়ার নবী বলেন না কেমনে মারা যায়? আপনাদের এলাকায় অনেক মানুষ মারা যায়, দেখবেন মারা যাওয়ার সময় জিহ্বার মধ্যে কামড় দিয়ে মারা যায়, মারা যাওয়ার সময় চোখগুলা উল্টে যায়, মারা যাওয়ার সময় নাকে মুখে দিয়া রক্ত বাইর হয়, মারা যাওয়ার সময় ওই বান্দাটা বিছানার মধ্যে প্রস্রাব পায়খানা করে দেয়। আপনারা বলেন এই মরণটা কি ভালো মরণ না খারাপ মরণ? নবী আমার কয় এটা ভালো মরণ না রে। নবীজি কেন এটা ভালো মরণ না? নবীজি আমার বলে এই কারণে ভালো মরণ না, কারণ বেঈমান বান্দার রুহটা কবজ করার জন্য যখন আজরাইল বান্দার সামনে আসে, বান্দা আজরাইলের চেহারার দিকে তাকায়, আজরাইলের চেহারার দিকে তাকাইলে বান্দার চোখটা এমন বড় বড় রূপ ধারণ করে, বান্দার চক্ষুটা উল্টায়া যায়, বান্দা ভয় আতঙ্কিত হয়ে যায়। ও মুসলমান, ও নবীর উম্মতের দল, আর ইমানদার বান্দার সামনে আজরাইল আসার আগে আমার আল্লাহ দুইজন রহমতের ফেরেশতা পাঠায়। এবার আসেন বাবারা, ইমানদারের মরণ আর বেঈমানের মরণের ধাপ বিচ্যুতিটা একটু শুনবো, তারপরে আবার কোরআন তেলাওয়াতের ফজিলতের কথাগুলা বলবো। বলে হুজুর কেন কোরআন তেলাওয়াতের ফজিলতের বয়ানটা আপনি এখন করতেছেন? কারণ সামনেই তো মাঘে রমজান মাস আসতেছে, ওই রমজান মাসে বেশি বেশি যেন আপনারা কোরআন তেলাওয়াত করেন। শুধু রমজান মাসে না, যেন আপনারা আল্লাহর বারোটা মাস সময় যেন আল্লাহর কোরআন তেলাওয়াত করেন। কারণ আজকের মাহফিলে এমনও শ্রোতা আছে যারা গত বছর কোরআন শরীফ খুইলা পড়ছে, এখন আর ধৈর্য দেখে নাই। এমনও শ্রোতা আছে পর্দার অন্তরালে মা বোনেরা আছে যারা গত রমজানে কোরআন শরীফকে গিলাফ বাইন্দা ঘরে রাখছে, এখন আর ধরে নাই। এই জন্য আমি কোরআন তেলাওয়াতের ফজিলতের বয়ানটা আপনাদের কাছে নিয়েছি। তবে আসেন বেঈমানের মারা যাওয়ার সময়ের কথাগুলো বলে আগে শেষ করি। বেঈমান বান্দা যখন মারা যাবে, ওই বেঈমান বান্দা মারা যাওয়ার সময় ওই বেঈমান বান্দার সামনে আজরাইল যখন আসবে, বেঈমান বান্দার চক্ষুটা উল্টে যাবে। আর দুই নাম্বার, বেঈমান বান্দা আজরাইলের সঙ্গে কথা বলার চেষ্টা করবে, বান্দা পারবে না, কারণ বান্দার ঈমান নাই। তখন বান্দার দুই চোয়ালের মাঝখানে দাঁতের মধ্যে তার জিহ্বাটা আটকায়া কামড় পড়ে যাবে। আপনি মনে করেন এমন ভাবে মানুষ মারা গেছে, এই মরণটা মনে হয় ভালো না। আজরাইলের ভয়ঙ্কর চেহারা দেখে বান্দা ভয় পেয়ে গেছে। ইমানদার বান্দা আজরাইলের ভয়ঙ্কর চেহারাও দেখবে না, কারণ ইমানদার বান্দার রুহু আজরাইল কখন নিয়ে গেছে ইমানদার বান্দা টের পাবে না। হুজুর বুঝতে পারলাম চোখ উল্টে গেল, জিহ্বায় কামড় পড়লো, নাকি মুখি দিয়ে কেন রক্ত বাইর হয়? কারণ ইমানদার বান্দা বেঈমান বান্দা আজরাইলের ভয়ঙ্কর চেহারা দেখার সাথে সাথে ভয়ে বিছানায় প্রস্রাব পায়খানা করে দেওয়ার পর বান্দার রক্তের শিরা উপশিরাগুলা বন্ধ হয়ে যায়। তখন রক্ত চলাচল না করতে পেরে বান্দার নাক আর মুখ দিয়ে রক্ত।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যেন রাজনৈতিকভাবে ব্যবহার করে কোনোভাবে কটূক্তি করা না হয়। আমরা নাকি ধর্মীয় উগ্রবাদিতা উস্কে দিই। প্রত্যেকটা মুসলমান যাকে নেতা হিসেবে মানে, যার জন্য এখনো কোটি কোটি মুসলমান প্রাণ দিতে পারে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা অবশ্যই অবগত আছেন যে ভারতে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কিভাবে কটূক্তি করা হয়েছে। আমি নিজে কটূক্তিটা দেখেছি এবং কটূক্তির মাত্রাটা এমন ছিল, একজন বিশ্ব নেতা, একজন মুসলমানের, যাকে প্রত্যেকটা মুসলমান এই সমস্ত বিশ্বে প্রত্যেকটা মুসলমান যাকে নেতা হিসেবে মানে, যার জন্য এখনো কোটি কোটি মুসলমান প্রাণ দিতে পারে। আপনি দেখেন তো যে কোন মানুষের জন্য এখনো মানুষ, যে মানুষটা চোদ্দশো বছর আগে মারা গেছে, এরকম একটা মানুষকে দেখান তো যে মানুষটার জন্য এখনকার মানুষ প্রাণ দেবে।
শুধুমাত্র একজন মানুষই আছে যিনি আজ থেকে চোদ্দশো বছর আগে মারা গেছে। একটা, দুইটা, তিনটা, দশটা, একশোটা না, তিনশোটা বছর না, চোদ্দটা চোদ্দশো বছর আগে যিনি মারা গেছে, তার জন্য আজকের মানুষ রাস্তায় দাঁড়াচ্ছে, আন্দোলন করছে, তার জন্য তার ভিতরে রক্তক্ষরণ হচ্ছে। আর একটা ব্যাপার, ভারতে যে আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে মন্তব্য করা হলো, আমাকে দেখান তো যে কোন মুসলিম একজন হিন্দু, একজন খ্রিস্টান, একজন বৌদ্ধকে নিয়ে এইরকম কটূক্তি মন্তব্য করেছে? কখনো করেছে? আমাদের ইসলাম কি সেই সমর্থন করে? আমাদের ধর্ম কি সেই সমর্থন করে? অথচ আমরা নাকি ধর্মীয় উগ্রবাদ, আমরা নাকি ধর্মীয় উগ্রবাদিতা উস্কে দিই। এটা কিভাবে সম্ভব? কখনোই সম্ভব না। এই যে আমাদের উপরে এত অত্যাচার, এত নিপীড়ন, আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এর আগে আমরা ফ্রান্সে দেখেছি, তার উপরে কিভাবে উস্কানি দেওয়া হয়েছে, কার্টুন বানানো হয়েছে, অনেক ব্লগার এরকম করছে। আমাদের মুসলমানদের এর বিরুদ্ধে সব সময় শক্ত অবস্থানে থাকতে হবে, যেন কেউ কখনো কোনোভাবে, ছোট হোক বড় হোক, রাজনীতি হোক, যেভাবে হোক, ধর্মকে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যেন রাজনৈতিকভাবে ব্যবহার করে কোনোভাবে কটূক্তি করা না হয়। এই আমার আবেদন। আসসালামু আলাইকুম।
তো আমি আশা করছি যে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন। আপনাদের যদি বিষয়টি নিয়ে কোনো মতামত থাকে আমাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।